কারণশো কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন নোবেল জয়ী ডক্টর মহম্মদ ইউনুস অর্থ আত্মসাৎ করেছে অর্থ পাচার করেছে সুদের মাস্টারমাইন্ড হল ডক্টর ইনুস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার জন্য হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছিলেন ডক্টর ইউনুস অধ্যাপক ডক্টর মহম্মদ ইউনুস অঢেল অর্থ বিদেশে পাচার করেছেন এবং হাজার হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন ডক্টর মহম্মদ ইউনুসকে নিয়ে বাংলাদেশের গণমাধ্যম কর ফাঁকি এবং অর্থ পাচারের রিপোর্ট সামনে নিয়ে এসেছে বাংলাদেশ প্রতিদিন বর্তমান সময়ে এমন একটি রিপোর্ট সামনে নিয়ে আসা সত্যিই দুরূহ ব্যাপার সবাই সহযোগিতার জন্য ধন্যবাদ সাংবাদিক ভাইরা যারা আছেন আপনাদের কাছে আমি খুবই সরি আপনাদেরকে খুব আমি এত কষ্ট করে আমরা আয়োজন করলাম ভাই আমরা এই জিনিসটা আপনাদের সহযোগিতা ছাড়া আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো বলে আপনারা আমাদের কত কাজ করে দেন যে এই নিউজটা যদি যায় মানুষ এবার হবে কতগুলো মানুষ জানবে না জানে মানুষ লিগালিটির জন্য আসবে ভাই বলে কিভাবে ডক্টর ইউনুস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়লেন আমরা এই বিষয়টা সবাই জানি যে ব্রিটেনের একটি বিখ্যাত আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার বিরোধী অপরাধের দায়ে মোহাম্মদ ইউনুস এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার প্রস্তুতি নিচ্ছে ইউনুস সরকারের অপরাধের যথেষ্ট তথ্য প্রমাণ ডাউটি স্ট্রিট চেম্বারের হাতে রয়েছে বলে জানা গেছে একদিকে মানবতা অপরাধের কারণে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিভিন্ন শীর্ষ নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে মামলা এবার দেখা যাচ্ছে যে ইউনুস সরকার এবং মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করার প্রস্তুতি নিচ্ছে আইনি সংস্থা ব্লক স্ট্রিট চেম্বার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের ছেড়ে আর দর্শক আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং চ্যানেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে বর্তমানে চলমান রাজনীতি যে প্রসঙ্গবাদ চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবে কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তা আমরা সংক্ষেপে করে একটা তাদেরকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে সূত্র একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ তারপর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে

সম্প্রতি ছয়শ কোটি টাকা আয়কর ফাঁকি দিয়েছে ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস কাছে জাতীয় রাজস্ব বোর্ডের ছয়শো কোটি টাকা কর দাবির বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করে দিয়েছেন হাইকোর্ট এর ফলে বাংলাদেশের মানুষকে পরিশোধ করতে হবে তাছাড়া ডক্টর ইউনুস ঘোষণা দিয়েছে গুম খুন এবং লুটপাট কোনো কিছুর বিচার তিনি করতে পারবেন না তাছাড়া গার্মেন্টস কর্মী হত্যার দায়ে ও শ্রম আইন ভঙ্গ করেছেন ডক্টর ইউনুস এত কিছুর ভিতর তার নামে দুর্নীতির অভিযোগও কম নয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অঢেল অর্থ বিদেশে পাচার করেছিল এবং হাজার হাজার কোটি টাকার কর ফাঁকি দিয়েছেন যখন কিনা তিনি নিজেই সরকার প্রধান তখন এই মুহূর্তে যে অস্থির সময় বিরাজ করছে এবং গরমাধম নানান ভাবে রসনালো করছে তখন এই সংকান্ত এমন একটি ভয়ংকর রিপোর্ট বাংলাদেশ প্রতিদিন কেন প্রকাশ করলো কি উদ্দেশ্য প্রকাশ করলো তার নানান ধnone প্রশ্ন उठতেই পারে আর বাংলাদেশ প্রতিদিন যেই গ্রুপের বসুন্ধরা গ্রুপের তাদের সম্বন্ধ তো আমরা কম বেশি জানি তবে যতই জানি না কেন ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে এটিকে আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না আর কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে পাওয়া যাবে না ডক্টর ইউনুসের মতন যিনি ক্ষমতায় এসে দশ মাসে যে পরিমাণ ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করেছেন নজির নজিরবিহীন তার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ দীর্ঘদিনের এবং এই সংক্রান্ত একাধিক মামলা তো দায়ের হয়েছে যদিও সবগুলো থেকে তিনি অবহতি পেয়েছেন সেই জায়গা থেকে যদি বলতে হয় যে উনিশশো সালে যখন গ্রামীণ টেলিকমের নামে একটি তিনি লাইসেন্স নিয়েছিলেন গ্রামীণ ফোনের তখন তিনি শর্ত দিয়েছিলেন যে এই প্রতিষ্ঠান থেকে তিনি কোনো কোনোভাবে লাভবান হবেন না এবং এর উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ জনগো জনগোষ্ঠীর দরিদ্র মানুষদেরকে স্বাবলম্বী করা এবং সেই শর্তেই সরকার তাকে লাইসেন্স দিয়েছিল কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস কি করলেন শুধুমাত্র এর মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করলেন এবং দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে বিদেশি প্রতিষ্ঠান তিনি শুধুমাত্র গ্রামীণ টেলিকম থেকে গত ছাব্বিশ বছরে ডক্টর মোহাম্মদ ইউনুস এক হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন বাংলাদেশ প্রতিদিন বলছে আমি একটু হুবহু বলি যে সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে ডক্টর ইউনুস দেশের অলাভজনক গ্রামীণ অলাভজনক প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম থেকে হাজার হাজার কোটি টাকা কয়েক হাত ঘুরে সামাজিক ব্যবসার নামে বিদেশে পাচার করেছেন শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকার কেড়ে নেওয়ার জন্য আদালতে বিচারাধীন মামলার রায় নিজের পক্ষে নিতে বিচারক সহ দেশের গুরুত্বপূর্ণ বা ব্যক্তিদের ঘুষ দেওয়ার জন্য একটি দালাল চক্রের সঙ্গে চুক্তি করেন আর ডক্টর ইউনুসের সব অর্থ পাচার দুর্নীতি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড দালিলিকভাবে প্রমাণিত হয়েছে এবার অপরাধের ঘটনা সবাইকে হতবাক করেছে ব্যাপকতা গভীরতা ও অপরাধের অভিনবতা বিবেচনায় এটি বাংলাদেশের ইতিহাসের চিহ্নিত হয়ে থাকবে এবং যেটি জানা যাচ্ছে যে গ্রামীণ টেলিকম বর্তমানে গ্রামীণ ফোনের চৌত্রিশ দশমিক দুই শূন্য শতাংশ শেয়ারের অংশদার যার মাধ্যমে গ্রামীণ টেলিকম প্রতি বছর গ্রামীণ ফোন থেকে হাজার কোটি টাকার উপরে ডিভিডেন্ড পায় লোভাংশ হিসেবে যেটা পেয়ে থাকে এবং যে কোম্পানি আইন রয়েছে সেই কোম্পানি আইনের আঠাশ ধারায় বলা হচ্ছে যে এই ধরনের অলাভজনক কোনো ধরনের শেয়ার মূলধন নেই কোন ব্যক্তি মালিকানা নেই আইন অনুযায়ী কোনো অন্য ব্যক্তি বা প্রতিষ্ঠানে হস্তান্তরের সুযোগ নেই অথচ ডক্টর ইউস প্রতি বছর গ্রামীণ টেলিকমের হাজার কোটি টাকার উপরে ডিভিডেন্ট সম্পূর্ণ বেআইনিভাবে কয়েক হাত ঘুরিয়ে সামাজিক ব্যবসার নামে বিদেশে পাচার করে আত্মসাত করেছেন কোম্পানি আইন উনিশশো এর আঠাশ এবং উনত্রিশ ধারার বিধান উল্লেখ করে এখানে বলা হচ্ছে যে এই দুটি বিধান লঙ্ঘন করে গ্রামীণ ফোন লিমিটেড থেকে গ্রামীণ কল্যাণ যেটি আরো একটি প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের সেই গ্রামীণ কল্যাণকে তারা লভ্যাংশ আয়ের বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ বিতরণ করে আসছে যদি গ্রামীণ কল্যাণ গ্রামীণ ফোন লিমিটেডের শেয়ার হোল্ডার নয় এটা তো সব গ্রামীণ ব্যাংকের আহ অঙ্গ প্রতিষ্ঠান এমনটাই বলা যেতে পারে এবং আইন অনুযায়ী গ্রামীণ টেলিকমের সমগ্র লভ্যাংশ আয়কে এর আয় হিসেবে মূল আয় হিসেবেই দেখাতে হবে অন্য কারো আয় হিসেবে দেখানোর কোনো সুযোগ নেই সেই অনুযায়ী বাংলাদেশ প্রতিদিন বলছে যে সংশ্লিষ্ট আর্থিক বছরের জন্য প্রযোজ্য কর্পোরেট হার কর্পোরেট হারে কর দিতে হবে কিন্তু তাদের লিখিত হিসাব পর্যালোচনা করলে দেখা যায় তারা গ্রামীণ কল্যাণকে তাদের লভ্যাংশ আয়ের প্রায় অর্ধেক প্রদান করেছে শুধুমাত্র অগ্রিম আয়কর অ্যাডভান্স ইনকাম ট্যাক্স এআইটি দশ থেকে বিশ পার্সেন্ট হারে অথচ আইন অনুযায়ী তাদের জন্য প্রযোজ্য কর্পোরেট করের হার শতাংশ শতাংশ থেকে দশমিক গ্যাপ যে কর্পোরেট রেট এবং ডিভিডেন্ড ট্যাক্স যে পার্থক্য সেখান থেকে যে কর ফাঁকি প্রায় বিশ শতাংশ বা পনেরো শতাংশ যার জন্য আমরা সেখান থেকে এই কর ফাঁকির বিষয়টি সহজেই চোখে পড়ে

সেই ছাব্বিশ বছরের কার্যক্রমী হিসাব ধরে প্রায় এক হাজার কোটি টাকা কর ফাঁকি দেওয়া হয়েছে আরো নানান ধরনের হিসাবের মধ্যে রয়েছে এবং এখানে বলা হচ্ছে যেটি লক্ষণীয় ডক্টর ইউনুস তার কর ফাঁকির বিষয়গুলো ধামাচাপা দিতে দেশের আদালতে বেশ কিছু মামলা ও রিট পিটিশন দায়ের করে রেখেছেন এইসব মামলা ও রিটের উদ্দেশ্য হচ্ছে কর ফাঁকি সংক্রান্ত বিষয়ে ডক্টর ইউনুস সুবিধা পাওয়া এভাবে ডক্টর ইউনুস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়লেন আমরা এই বিষয়টা সবাই জানি যে ব্রিটেনের একটি বিখ্যাত আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স মানবতা বিরোধী অপরাধের দায়ে মোহাম্মদ ইউনুসের এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আইসিসিতে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার প্রস্তুতি নিচ্ছে এনু সরকারের অপরাধের যথেষ্ট তথ্য প্রমাণ ডাউট স্ট্রিট চেম্বারের হাতে রয়েছে বলে জানা গেছে এই বিষয়টা কিন্তু আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি আমি সেটার বিস্তারিত আলোচনা করবো না আমি শুধু আপনাদের এই অনুষ্ঠানের প্রথমে জানিয়ে দেই যে ডক্টর ইউনুস সরকারের বিষয়ে ডাউট স্ট্রিট চেম্বারসের নিজস্ব ওয়েবসাইটে কি বলা হয়েছে এই যে একটা আইনি সংস্থা ডক্টর ইউনুসের ইউনুস সরকারের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা দায়ের করতে যাচ্ছে এই বিষয়ে এই তার একটা ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কি লিখছেন বা কি বলছেন সেটা আমি হুব আপনাদেরকে ছোট্ট লেখাটি পড়ে শোনাবো তারপরে আলোচনায় আসবো আর কি এখানে বলা হয়েছে সম্পূর্ণ বিষয়টি ইংরেজিতে আমি বাংলায় অনুবাদ করে হুব আপনাদেরকে পড়ে শোনাচ্ছি দুই সালের আটই আগস্ট ডক্টর ইউনুস বাংলাদেশে ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক পুলিশ কর্মকর্তা সংখ্যালঘু এবং প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে অসংখ্য বিনা উস্কানিতে এবং সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে এক তারা একটা মানে ইয়া সংখ্যা অনুযায়ী দিচ্ছে যে এক হত্যা দুই মিথ্যা ফৌজদারি অভিযোগের নির্বিচারে কারাদণ্ড বিশেষ করে সাংবাদিকদের তিন অবাধ গণহত্যা এবং চার ধর্মীয় সহিংসতার প্ররোচনা যেমন বাংলাদেশি হিন্দুদের উপর আক্রমণ এবং হিন্দু মন্দির ধ্বংসের অভিযোগ রয়েছে এই অভিযোগগুলির জন্য দায়ীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশ কোনো পদক্ষেপ নেওয়া হয়নি অর্থাৎ বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি অনুচ্ছেদ পনেরো এর যোগাযোগ বাংলাদেশে এই নৃশংসতার শিকার এবং প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে সংগৃহীত প্রমাণের উপর ভিত্তি করে করা হবে এই আক্রমণগুলির ব্যাপক এবং পদ্ধতিগত প্রকৃতি ইঙ্গিত দেয় যে এগুলি সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং আইসিসি সংবিধির সাত অনুচ্ছেদের অধীনে হত্যা নিরীপন কারাদণ্ড বা স্বাধীনতার গুরুতর বঞ্চনার মতো মানবতা বিরোধী অপরাধের সমতুল্য আমি এই যে ডাউটি স্টেট চেম্বার্সের ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে যে আইসিসিতে একটা মামলা করবেন মানবতা বিরোধী সেই তাদের ওয়েবসাইটে কি লেগছে পরিপূর্ণ আপনাদেরকে পড়ে শোনালাম আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখন আসেন আমার এই অনুষ্ঠানের যে শিরোনাম দিছি সেই শিরোনামের বিষয়ে যে ডক্টর ইউনুস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়েছেন এবং সেটার আমি বড় একটা কারণ আপনাদেরকে এখনই পড়ে শোনালাম এটা কোনো ব্যক্তি মামলা করতেছে না এই মামলাটা করতেছে একটা সংস্থা এবং এই সংস্থাটা নাম মানে একটা সংস্থা মানে তাদের ব্যাপক সুনাম আছে চারিদিকে এটা ব্রিটেন যুক্তরাজ্য আগে লন্ডনে যে প্রধান ছিলেন সেই দেশেরই একটা আইনি সংস্থা এটা কিন্তু মানব মানে কোন স্বেচ্ছাসেবী সংস্থা না এটা আইনি মানে বিশ্বের বড় বড় আইনজীবীরা সম্মিলিত হয়ে একটা আইনি সংস্থা করছেন যা বিশ্বের বিভিন্ন দেশের বা বিশ্বের বিভিন্ন অঞ্চলে বড় বড় মানবতাবিরুদ্ধে যে কর্মকাণ্ড সংগঠিত হয় সেইগুলার তারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এগুলা তুলে ধরেন এবং তাদের হারের সংখ্যা খুবই কম এবং তারা যে শুধু কি বলে টাকা পয়সার বিনিময় বা অন্য কোনো সম্পর্কের বিনিময় করে তা না তারা যথাযথ প্রমাণ না পাইলে কোনো কিছু হাতে নেয় না যেহেতু তারা এটা হাতে নিচ্ছে তার মানে যথাযথ প্রমাণ আছে এবং সেটা আমরাও দেখতেছি যে তাদের যে পাঁচটা এখানে তারা পাঁচটা বিষয় তুলে ধরছে একটা হচ্ছে হত্যা দুই নম্বরে মিথ্যা ফৌজদারি অভিযোগের নির্বিচারে কারাদণ্ড বিশেষ করে সাংবাদিকদের তিন নম্বরে অবাধ গণহত্যা এবং চার নম্বরে ধর্মীয় সংসদের প্রচলন সেটা বাংলাদেশে মানে একেবারে যে মিথ্যা তা নয় আচ্ছা যাই হোক সেটা আপনারা বুঝতে পারছেন এখন আসেন মানে আমার আলোচনায় যে কিভাবে জড়িয়ে গেলেন এটাও একটা জড়ানোর কারণ আর একটা হলো যে তিনি যখনই ব্রিটেনে গেলেন যাবেন তার ঠিক আগ মুহূর্তে তিন তারিখে তিনি জুলাই বা চারি জুলাই জুন শেখ হাসিনার ভাগ্নি তিলিপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা চিঠি দিলেন এবং সেই চিঠিটা সারা বিশ্বব্যাপী প্রচার হলো হুবহুব চিঠিটা আমি আপনাদেরকে পড়ে শোনাইছি বাংলা অনুবাদ করে সেই হুবহুব চিঠিটা দা গার্ডিয়ান সহ মানে দা গার্ডিয়ান যে আপনার আন্তর্জাতিক নিউজ পত্রিকা আছে এবং সেটা সব পৃথিবীর মানে আন্তর্জাতিক মানে নিউজ পত্রিকাগুলো সেইটা ঢালাওভাবে প্রচার করছে যে ব্রিটেনের সংসদ সদস্য বাংলাদেশের প্রধান কাছে একটা চিঠি দিয়েছেন এই চিঠির ভাষা এবং সেটা প্রচার হলো প্রচার হওয়ার পরে প্রধান উপদেষ্টা সেখানে গেলেন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রথমে বলা হলো যে আমরা চিঠি পাইনি পরে আবার বলা হলো পাইছি তারপরে ব্রিটেনে গেলেন ব্রিটেনে প্রধান প্রধানমন্ত্রী স্টামার তিনি দেখা করলেন না প্রধান উপদেষ্টার সাথে এবং আমাদের প্রধান উপদেষ্টা তিলিপ সিদ্দিকের সাথে দেখা করলেন না এই যে তিলিপসিদ্দিক একটা চ্যালেঞ্জ শুনে দিয়েছিলেন প্রধান উপদেষ্টার দিকে সেটা প্রধান উপদেষ্টা গ্রহণ করেন নাই এইটাও সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিক মিডিয়াতে প্রচার হয়েছে এবং এইটা প্রচার হওয়ার পরিপ্রেক্ষিতে আবার অন্যদিকে দেখেন যে লন্ডনের যে আওয়ামী লীগ যে কর্মকাণ্ডগুলো করল জনাব শফিকুল আলমের ভাষায় যে ঘেউ ঘেউ লীগ বা ঘেউ ঘেউ পার্টি তারা কি করছে তারা মিছিল করছে বিক্ষোভ করছে অবস্থান কর্মসূচি করছে ডাস্টবিন পরিবেশন করছেন তারপরে তারা ডিজিটাল সাইনবোর্ডে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার ছবি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের নোবেল জয়ী একজন প্রধানমন্ত্রী ছিলেন অং সুচি তার ছবি তাদেরকে দিয়ে তারা যে কর্মকাণ্ড করছে বিভিন্নভাবে তারা প্রচার করছেন সেটাও বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার হয়েছে এবং সেটা কি বলে গ্রহণযোগ্যতাও পাইছে অনেকাংশে আর তার চেয়ে বড় বিষয় হলো যে ব্রিটেনের প্রধানমন্ত্রী ক্রিয়াস টারমার ব্রিটেনের সাধারণ জনগণ অনুরোধ করছে যে আপনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন না কারণ তার বিরুদ্ধে অনেক মামলা আছে তিনি ক্ষমতা নেওয়ার পরে মানে অনেকগুলো অভিযোগ আছে তিনি ক্ষমতা নেওয়ার পরে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটছে তিনি কোনো পদক্ষেপ নেয়নি বা তার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মত দিয়ে কাজগুলো হয়েছে আপনার মানে মোট কথা এই যে সাধারণ জনগণের রিকোয়েস্টে প্রধানমন্ত্রী ক্রিয়াস টার্মার কিন্তু প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করলেন না এই যে সমস্ত বিষয় এই যে লন্ডন বিলেত সফর তারপরে বিলেত আওয়ামী কর্মকাণ্ড প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর সাথে দেখানো হওয়া তারপর পরে প্রকাশ হওয়া যে যে একটা ব্রিটেনের আইনি সংস্থা এই শুধু ডক্টর ইউনুস না ডক্টর ইউনুস সরকারের মানে বিরুদ্ধে একটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা দায়ের করতেছেন মানে সকল প্রস্তুতি শেষ এখন শুধু তাদের কাছে যে ডকুমেন্ট আছে সেগুলো পরিবেশনের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা দায়ের করবেন এইগুলা বিষয় কি দেখে আপনার কাছে মনে হইতেছে না যে শেখ হাসিনার জালে অলরেডি জড়ে পড়ছে অন্তর্বর্তী সরকার আমার কাছে সেরকমই মনে হয়েছে তারপরে আমি এই অনুষ্ঠানের শিরোনামটা এরকম দিচ্ছি যে শেখ হাসিনা জালে জড়িয়ে পড়া মানে জর্জরিত হয়ে পড়ছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিভিন্ন শীর্ষ নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে মামলা এবার দেখা যাচ্ছে যে ইউনুস সরকার এবং মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করার প্রস্তুতি নিচ্ছে আইনি সংস্থা ব্লকে স্ট্রিট চেম্বার এবং জানা যাচ্ছে যে মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে নির্দিষ্ট চারটি অভিযোগ রয়েছে সেখানে একদিকে মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বেশ কিছু নেতার বিচার প্রক্রিয়া অন্যদিকে মানবতা বিরোধী অপরাধের জন্য মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়ের জন্য প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা ডাউট স্ট্রিট চেম্বার ইউনুস সরকারের বিরুদ্ধে চারটি নির্দিষ্ট অভিযোগ রয়েছে আর সেই অভিযোগের ভিত্তিতে চলছে প্রস্তুতি এবার কি করবেন মোহাম্মদ ইউনুস বাংলাদেশের মানুষকে কি জবাব দেবেন এখন এই ঘটনার সামনে আসার পর তুমুল আলোচনা চলছে বাংলাদেশের অন্দরে ডাউটে স্ট্রিট চেম্বার হল ব্রিটেন ভিত্তিক আন্তর্জাতিক আইনি সংস্থা যারা মূলত নাগরিক স্বাধীনতা অভিবাসন নীতি আন্তর্জাতিক অপরাধ বিষয়ক নিয়ে কাজ করে থাকে এই ডাউটে স্ট্রিট চেম্বারের উল্লেখযোগ্য সদস্য হলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কি এস ডারমার তাদের পনেরো অনুচ্ছেদের যোগাযোগ বাংলাদেশে এই নৃশংসতার শিকার এবং প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে সংগৃহত প্রমাণের ওপর ভিত্তি করে করা হবে বলে জানা গিয়েছে সূত্র মারফত খবর মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে অভিযোগের জন্য যে প্রস্তুতি নিচ্ছে তার বিরুদ্ধে এই সংস্থার হাতে যথেষ্ট প্রমাণ রয়েছে বলে খবর এমনকি তারা বিষয়টি ওয়েবসাইটে তুলে ধরেছে তার মধ্যে চারটি সুনির্দিষ্ট অভিযোগ তার বিরুদ্ধে করা হয়েছে এমনকি তারা নিজস্ব ওয়েবসাইটে জানিয়েছে 2024 সালের 8ই আগস্ট মোহাম্মদ ইউনূস বাংলাদেশি ক্ষমতা গ্রহণের পর একাধিক সাংবাদিক পুলিশ কর্মকর্তা সংখ্যালঘু মানুষ এবং শ্রী হাসিনা দল আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে অসংখ্য বিনা উস্কানিতে এবং সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে এমনকি মব কালচার চলেছে এই অভিযোগগুলোর জন্য অভিযুক্তদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশে কোন রকম পদক্ষেপ নেওয়া হয়নি এমনটাই উল্লেখ করা হয়েছে এই হামলার প্রকৃত ইঙ্গিত দেয় যে এগুলো প্রশাসনিক সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং ইন্টারন্যাশনাল প্রিমিয়ার কোর্টে সম্প্রীতি একটি বিশেষ অনুচ্ছেদের অধীনে হত্যা নিপীড়ন বাক স্বাধীনতা এগুলোর গুরুতর মানবতা বিরোধী অপরাধের সমতুল্য উল্লেখযোগ্য বিষয় হল দু সালের নভেম্বরে ইন্টারন্যাশনাল প্রিমিয়ার কোর্টে ইউনুসের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে আরও একটি অভিযোগ দায়ের করা হয়েছিল কিন্তু সেটির তুলনায় ডাউটে স্ট্রিট চেম্বারের উদ্যোগ অনেক বেশি গুরুত্ব বহন করে বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা

দেখাবো না কোনো ভিডিও তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন সঙ্গে থাকুন দেখতে দেখতে পাশ বারো লাগে আল্লাহ হাফেজ